পিসি বামি আর দিদি ওই দিকে আছে ওই যে তিনজনে ঘাটে যায় বামি ওই ঘটি নিয়ে যায় সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে রানি দিদি যায় না রানি দিদি ঘরে তার যে তিন দিন কাশি তার কাছে আছে মা মাসি আর কিনি চলো ভাই নিলু এই তাল দিয়ে পথ তারপরে তিল ক্ষেত তারপরে তিসি ক্ষেত তারপরে দিঘি জল খুব নীল ধারে ধারে কাদা জলে আলো ঝিলিমিলি করে বক মিটি মিটি চায় আর মাছ ধরে ওই যে বামি ঘটি নিয়ে বাড়ি ফিরে যায় ভাই ঘড়ি আছে কি দেখি ছটা যে বাজে আর দেরি নয় এইবার আমি বাড়ি যাই তুমি এসো পিছে পিছে পাখি খাবে দেখো এসে একই পাখি এ যে টিয়ে পাখি ও পাখি কি কিছু কথা বলে কি কথা বলে ও বলে রাম রাম হরি হরি ও কি খায় ও খায় দানা রানি দিদি ওর বাটি ভরে আনে দানা বুড়ি দাসি আনে জল পাখি কি ওড়ে না পাখি ওড়ে না ওর পায়ে বেরে ও আগে ছিল বনে বনে নদী ছিল ও নিজে গিয়ে জল খেত দিনু এই পাখি পোষে